তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমার এখন সন্ধে হয়ে গেছে, একটা তোমার ঠাকুরতলায় যাচ্ছি, নারকেলডাঙ্গা। আমাদের এখানে এসেছিলো না, ওটা হচ্ছে ও নারকেলডাঙ্গা নিজের বাড়ি, ওইখানেই যাচ্ছি। প্রচুর দারুণ মেলা হয়েছে ওখানে, তো ওইখানটা যাবো। আর গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, এই একটা গাড়ি নিয়ে যাচ্ছি, দুটো গাড়ি নিয়ে একজন যাবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, এখন তেল ভরতে যাচ্ছি তোমার পেট্রোল পাম্পে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন নারকেলডাঙ্গায় যাবো, তোমার সেখানে দেখা হচ্ছে। তো এখন তেলটা ভরে নি গাড়িতে, তখন নারকেলডাঙ্গা গিয়ে দেখা হচ্ছে। তেল ভরা হয়ে গেছে, তো যাচ্ছি, তো নারকেলডাঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি ঠাকুর মন্দিরে। তো আর একজন ওখানে দাঁড়িয়ে আছে ব্যাগের মুখে, হাততলা ব্যাগের মুখে দাঁড়িয়ে আছে, তো যাই। তো এটা হচ্ছে শিরিষতলা, এইখান দিয়েও যাওয়া যায় ঠাকুর। আর এই সোজা রাস্তাটা দেখছো, এইটা দিয়েও যাওয়া যায়, কিন্তু ওইখানটা প্রচুর ভিড় হবে, তাই জন্য এই শর্টকাট রাস্তাটা নিচ্ছি। হ্যাঁ দেখো, এই সোজা রাস্তাটা গিয়ে একটু গিয়েই বাঁ দিকে,
আমরা বন্ধুর বাড়ি যাচ্ছি বল।
বাঁ দিক দিয়ে রাস্তাটা আছে, এইখান দিয়ে শর্টকাট হবে রাস্তাটা। আর বন্ধুরা চলে এসেছি মেলার কাছে চলে এসেছি। আর ও দেখো ওইদিকে মন্দির দেখতে পাচ্ছ, ও দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা। হ্যাঁ দেখো মেলাটা দেখো, শুধু কত বড় মেলা দেখো।
এই মেলা সব এলে হারিয়ে যায়।
এই মেলায় সবাই হারিয়ে যায়। হ্যাঁ দেখো গাড়িটাও হারিয়ে যেতে পারে, বলতে পারছি না। তো ওখানে ভিড়টা দেখো, কত ভিড় হয়েছে দেখো, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। বাপ রে বাপ, আমি এই প্রথমবার এলাম এখানে, এত ভিড় বাপ রে। ভিড়টা দেখে না, শুধু ভিড়টা দেখো, ওইখানকার ভিড়গুলো দেখো। তো দেখো ঠাকুর মন্দিরের কাছে এসে গেছি। দেখো মন্দিরটা, পরিবেশটা দেখো শুধু। তো সামনে ঠাকুর আছে এখানে। এখানে তুবড়ি লাগিয়েছে দেখো, বাপরে বাপ, তুবড়ি দিয়েছে একটা। দেখো এখানে টেডি নিয়ে এসেছে, টেডি নিয়ে নাচছে। দেখো দেখো সামনে টেডি, এখানে আছে তাসা ব্যান্ডের মতো, কত চোঙ লাগিয়েছে দেখো শুধু, কানে শুনতে পায় না কে জানে, ওই জন্য অত চোঙ লাগিয়েছে। দেখো টেডি, দেখো সব নাচছে এখানে দেখো। ওই দেখো সামনে দিয়ে আর একটা ইয়ে আসছে, তোমার পাড়ার মনে হয় ব্যান্ড আসছে, ও দেখো দেখা যাচ্ছে, তো লাইট লাগিয়েছে দেখো শুধু ওখানে। তো যাচ্ছি কাজটায়, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। তো যাচ্ছি কাছে।
তো মন্দিরের সামনে চলে এসেছি। আর দেখো মন্দিরে চলে এসেছি। আর দেখো সামনে মন্দির, এটা হচ্ছে জগদ্ধাত্রী মার মন্দির। এটা এখন ঠাকুর তো নেই, ঠাকুর ওইখানে আছে মাঠের ওই মা তোমার মন্দিরটায়। এখন ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো মন্দিরের ভেতরে ঢুকছি, মন্দিরের এন্ট্রান্স, এই হচ্ছে মন্দির। তো ঠাকুর এখানে নেই, ঠাকুরের মাঠের মন্দিরটাই আছে। তো এটা হচ্ছে মন্দির, ওইখানটা থাকে ঠাকুর। তো এখন মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বিরক্ত লেগে যাচ্ছে মেলা করার জন্য। মেলা ঘোরা বাড়ি চললাম, আর ভাল লাগছে না।
চললাম বাড়ি চললাম, আর বাচ্চা না।
আর দেখো কাকা আছে, এখন বাড়ি যাচ্ছি।
এই যে পেছনে কাকা আছে, গরম করছে দেখতে পাচ্ছ, সামনে দেখে নাও প্রচুর গরম, মেলা পাকা চালাতে হচ্ছে,
প্রচুর গরম করছে, পাখা চালাতে হচ্ছে তার জন্য। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, হাওয়া ভালোই দিচ্ছে, সেটা নয়, ঘুরলে ঘোরা যায়, কিন্তু আর ভালো লাগছে না।
বাপরে গরম।
কিছুই নেই এখানে মেলা দেখার মতো।
আমাদের গাড়ি রাখা আছে ওখানে অনেক দূরে।
তোমরা মেলায় গিয়ে কি দেখো এটা একটু কমেন্ট করে জানিও।
একবার নাগরদোলাটা দেখা হলে ভালো হতো, হেভি জোর ঘোরাচ্ছে।
না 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 মেলা মানে না।
একবার নাগরদোলাটা দেখা,
তো ভিডিওটা এত অবধি।
ওই তো কালকে দেখলাম তো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।
লাইক করে দিও, শেয়ার করে দেবে, শেয়ার।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.